এটা হচ্ছে কাবাব, এটার প্রাইস হচ্ছে পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে জাল ফ্রাইটা, এটার প্রাইস হচ্ছে সত্তর টাকা। আর পরোটা হচ্ছে দশ টাকা করে। What is up people, সবার কি অবস্থা? আজকে আবারও চলে আসলাম সোনারগাঁ ফাস্টফুডে, সেই বিখ্যাত ডাল পরোটা না? তো চলে আসলাম বিখ্যাত সেই ডাল পরোটা খেতে আবারও। অলরেডি কি দিয়ে দিছে? সাথে কি দিচ্ছেন?
কি কি আছে ভাই? জাল ফ্রাই, কাবাব, ডিম। একটা জাল ফ্রাই হলেও কাবাব দিয়ে।
আচ্ছা, একটা জাল ফ্রাই দাও, একটা কাবাব দাও। তো এখানে আছে জাল ফ্রাই আছে, কাবাব আছে, আর ওইটা কি ডিম সস, ডিম চপ নাকি?
আমার একটা জাল ফ্রাই।
নটা প্রায়। হ্যাঁ, কাম বন্ধ আছে নাকি?
ওটা ফ্রাই। তো আমরা একটা ঝাল ফ্রাই এন্ড ডিম চপ, সরি ডিম চপ না, আর একটা কাবাব নিলাম। তো টেস্ট করে দেখি কি অবস্থা।
ঠিক আছে, বাট মশলাটা মনে হয় আরেকটু কম হলে একটু ভালো লাগতো, ঠিক না?
হুম, ঝাল ফ্রাই কি মশলা বেশি? ঝাল ফ্রাই তো ভাই মশলা থাকবেই না, আমি তো ঝাল ফ্রাই।
না, আমরা তো সবাই কিন্তু সব মশলা ইয়ে করতে পারে না, তো দেখি
এটা হচ্ছে কাবাব,
দশের মধ্যে আট দেওয়া যায়, ভালো। মানে সব থেকে বড় কথা হচ্ছে যে প্রাইস হিসেবে ওয়ান অফ the best.
কাবাব রুটি, এটা কিন্তু ডাল পরোটা, ডাল পরোটা।
আর রুটি ভালো, দশ টাকা, হুম হুম, ডাল পরোটা তো ভালো।
যদিও এখানে এতটা হাইজেনিক মেনটেন করা হয় না, বাট যারা বাঙালিয়ানা বাঙালি খাবার খাওয়া অভ্যস্ত যাদের,
তুই তাহলে তোর ভয় কি ছাড়বো?
তাদের জন্য অন্যান্য অন্যান্য রেস্টুরেন্ট থেকে এটা আসলে বেস্ট।
ভাই আমরা বাঙালি, বুঝতে হবে।
তো চলে আসবেন সোনারগাঁ ফাস্টফুডে। যারা এত মানে অনেকে আছে না, আমি এগুলো পছন্দ করি না, এরকম টাইপ লোক আসার দরকার নাই। যারা পিওর বাঙালি,
না না, লিসেন লিসেন, এটা হচ্ছে একটা গ্রাম তো, তো গ্রাম তো মাটির মানুষ, তো এতটুকু মাথায় রাখতে হবে, তাই না?
তো এখানে এত কিছু চিন্তা করলে আসলে হবে না।
খাবার স্বাদ, প্রাইস কম, মানে ওয়ান অফ the best, ঠিক আছে? এটা নিয়ে আর কোনো কথা বলার কিছু নাই। আমরা তো আর ফাইভ স্টার হোটেলে আসি খাইতে, ঠিক না? তো ওভারঅল ওকে, ভালো।
ঠিক আছে, এবার খাওয়া শেষ করি। এটা হচ্ছে কাবাব, এটার প্রাইস হচ্ছে পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে জাল ফ্রাইটা, এটার প্রাইস হচ্ছে সত্তর টাকা। আর পরোটা হচ্ছে দশ টাকা করে। তো এটা হচ্ছে জাল ফ্রাই, ওইটা ছিল কাবাব, আর এটা হচ্ছে ঝাল ফ্রাই। ঝাল ফ্রাইয়ের কি অবস্থা?
ভালো।
ফ্লেভারটা কি ঝাল বেশি?
না, খাইতে পারবো সবাই, এভারেজ।
দাম তো ঝাল ফ্রাই, এই জন্য জিজ্ঞেস করলাম। তো আমার কাছে সবচেয়ে বেশি লাগছে, ভালো লাগছে এটা।